জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি। বিষয়টা হচ্ছে মানুষের পরে গুণ জ্ঞান দোষ দোষী কাটান করা। এই মন্ত্র দিয়ে আপনারা একজনের পরে দোষ দোষী গুণ জ্ঞান ক্ষতিখান্নাত যদি কেউ করে রাখে, সেগুলো অনায়াসে কাটতে পারবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র, মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি যেসব মন্ত্র নিয়ে আসি সব স্বয়ংসিদ্ধ ওস্তাদমুখী বিদ্যা। এই মন্ত্র মুখস্থ হলেই কাজ হবে। যদি কেউ পার্সোনাল তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের একজন সঠিক উস্তাদ গড়ে তোলার চেষ্টা করব। যাই হোক, মন্ত্রটার দিকে যাওয়া যাক। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে মন্ত্রটা দেখে নেবেন। মন্ত্রটা একবার আমি বলে দিচ্ছি। অষ্ট অঙ্গ করধার ত্রিশাল কোটি মোর অঙ্গে করে বাস, শিবের অঙ্গ ধারী অঙ্গ হলো দেশান্তরী, অঙ্গ কর ভার অঙ্গ হলো ত্রিশূলের ধার। পার্বতী ঘষে অমুকের অঙ্গের দোষ দোষী গুণগান কাটিয়া করিল সংহার, দোহাই শিবের দোহাই। এই ছিল মন্ত্র। মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে। ওস্তাদমুখী বিদ্যা বিফলে যাবে না। আমার চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে, চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন। যদি কেউ পার্সোনাল তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের পরে যদি কেউ গুণগান করে ক্ষতিকান্নাত করে রাখে, সে বন্ধন করে রাখে, যার কারণে আপনাদের তন্ত্রবিদ্যা কাজ হয় না, এরকম যদি কেউ থাকে, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সমস্যার থেকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব আমি। চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যায়।